বাগুইআটির চা চক্রে সৌগত রায়। লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার পর থেকেই দেশ জুড়ে শুরু হয়ে গিয়েছে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসবের প্রস্তুতি পর্ব। শাসক থেকে বিরোধী দল সবাই নিজেদের প্রচার নিয়ে ব্যস্ত। এমতাবস্থায় দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় গতকাল বাগুইআটির বাগুইপাড়ায় এক চা চক্রে মিলিত হলেন। এই চা চক্রে বিধাননগর পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি বুথের এজেন্ট তাকে সংবর্ধনা জানান। এর পাশাপাশি ষোলো নম্বর ওয়ার্ডের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ষোলো নম্বর ওয়ার্ডের পৌর মাতা জয়শ্রী বাগুই, প্রাক্তন পৌরপিতা সন্দীপ বাগুই, আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষ, ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা ইন্দ্রনাথ বাগুই সহ বহু তৃণমূল নেতা ও কর্মী।
এই প্রধান নির্বাচনী কার্যালয় থেকে নির্বাচনের সমস্ত বার্তা দেওয়া হবে কর্মীদের উদ্দেশ্যে। এছাড়াও অন্যান্য অঞ্চলেও আমরা আরও এরপরে নির্বাচনী কার্যালয় খুলব। আজকে সূচনা হলো এবং আমাদের প্রার্থী হাত প্রার্থীর হাত ধরেই এটা সূচনা আমরা করলাম, যাতে আগামী দিনে আমরা এই ওয়ার্ডে অনেক আগে থেকে আমরা নেবে, যাতে আমরা ব্যাপক হারে লিড দিতে পারি কর্মীদের উদ্দেশ্যে আমরা তাই বলেছি। এবং যত রকম প্রস্তুতি এবার নেবার আমরা সব রকম প্রস্তুতি নেব।
এই চা চক্র থেকেই সৌগত রায় বিরোধীদের কটাক্ষ করে বলেন, এই লোকসভা কেন্দ্রে বিজেপি ও সিপিএম এর প্রার্থী যারা নাকি বিধানসভা ভোটেও পার করতে পারে না, লোকসভা ভোট তারা জিতবে কি করে?
এত ওয়ার্ডে গেলুম, ওয়ার্ডের এগারোটা বুথ, প্রতিটা বুথ থেকে তিনজন করে সম্বর্ধনা দিলেন।
এই বুমটা একটু তোল না, আর প্লাসটা তোল।
যে অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি। ষোলো নম্বর ওয়ার্ডের প্রধান ব্যক্তি সন্দীপ বাগুই গোপাল এবং জয়শ্রী বাগুইকে ধন্যবাদ।
বাগুইহাটি থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।